আসসালামু আলাইকুম, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে ইউটিউব ভিডিও বুস্ট নিয়ে কিছু কথা বলবো। গুগল অ্যাডের মাধ্যমে যারা ইউটিউব ভিডিও বুস্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এখন বুস্টিংটা অফ আছে, কারণ আমরা একটু সিক্রেট মেথডে বুস্টগুলা করে থাকি। তো এখন আবার মেথড চলে আসছে এবং এখন খুব ভালোভাবেই ইউটিউব ভিডিও বুস্ট করা যাচ্ছে খুবই কম খরচে। মাত্র 1000 ভিউর জন্য মাত্র আপনাকে $2.50 গুনতে হবে। আপনি যদি নিজে নিজে একটা ভিডিওকে বুস্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে $10 খরচ হবে, বাট আমি আপনাকে $2.50 করে দিব। তো এখন কাজ করা যাচ্ছে এবং অনেক ভাইয়ারাই আছেন যাদের ফাইবারের ক্লায়েন্ট অথবা আপওয়ার্কের ক্লায়েন্টের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আমার থেকে খুব কম খরচে বুস্ট করে নিয়ে যান। তো এখন খুব ভালোভাবে ক্যাম্পিং করা যাচ্ছে এবং 3-4 দিনের মধ্যেই কাজগুলা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো যারা করতে চাচ্ছেন আপনার ফাইবারের ক্লায়েন্ট অথবা আপওয়ার্কের ক্লায়েন্টের জন্য ভিডিওগুলা বুস্ট করতে চাচ্ছেন, অথবা আপনার নিজের একটা চ্যানেল আছে, চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সেই চ্যানেলের জন্য বুস্ট করতে চান, তারা কিন্তু এখন করতে পারেন। এছাড়াও আপনি চাচ্ছেন যে হয়তো 50K অথবা 100K এই ধরনের ভিউ নেওয়ার জন্য আপনার চ্যানেলের জন্য, তারাও কিন্তু নিতে পারেন এবং তাদের জন্য কস্টিংটা কিন্তু খুবই কম হবে, খুবই কম খরচে আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। তো অনেক ভাইয়ারা আছে যে $2.50 যেই আমি করে দেই এইটা আবার ফাইবার আপওয়ার্কে গিয়ে $10 সেল করে। আপনারা কিন্তু এই সার্ভিসটাও ফাইবারও দিতে পারেন। তো কেমন কি সার্ভিস আমার থেকে পাবেন আমি ছোট্ট একটা ডেমো আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাবো। এক ভাইয়া 10টা ভিডিওর জন্য আমাকে দিয়েছিল এবং আমি তার 10টা ভিডিও কাজ করে দিছি এবং ওই কাজের রেজাল্টটাই আমি আপনাদেরকে দেখাবো এবং সে যে আমাকে পেমেন্ট করছে সেটাও দেখাবো। অনেকে ট্রাস্ট করে না, তো ভাই আপনার কাজ যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আমি আপনার পেমেন্টটা ব্যাক করে দিব, বিশ্বাস রাখতে পারেন। তো ঠিক আছে ভাইয়া, চলেন স্ক্রিনে যাই এবং দেখাই কেমন কি কাজ আমার থেকে পাবেন। চলেন ভিডিওটা শুরু করি।
প্রথমে আমি আমার হোয়াটসঅ্যাপটাই দেখাবো। হোয়াটসঅ্যাপে আমার একটা ক্লায়েন্টের কাজে করছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো যে ক্লায়েন্টের কাজ করছি। তো আমি একদম প্রথম থেকে দেখাই। দেখেন ওনার একটা ফাইবারের ক্লায়েন্ট ছিল, তো ফাইবারে 10টা ভিডিওর জন্য ওনাকে অর্ডার দিছে, সেই কাজটা আমি ওনাকে করে দিছি। দেখেন প্রথমে সে তার সাথে কথা হয়েছে আমার, কথা বলার পর আমি আমার বিকাশ নাম্বার দিছি, উনি কিন্তু এখানে 3000 টাকা এখানে পে করছে। এই যে দেখেন আমি কিন্তু লেখছি রিসিভ বাই 3000 টাকা, ঠিক আছে। দেন ভিডিও লিঙ্কগুলো উনি আমাকে দিছে, এই যে এখানে সম্পূর্ণ ভিডিও লিঙ্কগুলো আছে, 10টা ভিডিও লিঙ্ক আছে। দেন আমি কাজ শুরু করছি। এখন আমি আগে বলছিলাম যে অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা ফাইবারে এই সার্ভিসটা দিয়ে থাকে ফাইবার ক্লায়েন্টদের। তো আমি যদি তার ডাটাগুলো একটু দেখি, তার যখন আমি কমপ্লিট হয়েছে তাকে স্ক্রিনশট দিছি, দেখেন এক একটা ভিউতে 1000 ভিউ দেওয়ার কথা, বাট আমি এখানে তাকে 1800 ভিউ পর্যন্ত চলে গেছে।
আপনার সাথে কমিটমেন্ট যেটা হবে, 1000 কমিটমেন্ট যখন হবে তখন আপনি আমার থেকে একটু বেশিই পাবেন, 1100 1200 এরকম পাবেন। অনেক সময় 1000 অর্ডার করলে দেখা যায় 2000 3000 4000 পর্যন্ত ভিউ চলে যায়। ওইটা আপনার যদি লাক ভালো থাকে ওটা চলে যাবে, ওটার জন্য কোনো আলাদা পেমেন্ট করতে হবে না। তো ওনার একটা ভিডিওতে 1800 চলে আসছে, দেন 2 নাম্বারটাতে 1000 প্লাস, এখানে দেখি 1000 প্লাস। তো এগুলাতে এই যে দেখেন আর একটা ভিডিও 1400 প্লাস, এখানে দেখেন এই যে আর একটা 1600 প্লাস। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু আমার থেকে সার্ভিসগুলো নিতে পারবেন। এই যে আরেকটা ভিডিও 1400 প্লাস, যারা নিতে যাচ্ছেন এই সার্ভিসগুলো, আমি কিন্তু এই যেভাবে যখন কাজগুলো সম্পূর্ণ হবে তাকে আপডেট দিয়েছিলাম, আমি আপনাকেও আপডেট দিব। এখানে 1000 প্লাস আছে, এখানে মাত্র 3টা ভিউ কম 1000, দেন এখানে 1000। হ্যাঁ, তো এইভাবে আপনি আমার থেকে আপডেটগুলো পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার ইউটিউবে সোর্সে গিয়ে দেখবেন যে যে ভিউটা আসতেছে এটা ইউটিউব অ্যাডভার্টাইজিং থেকে আসতেছে কিনা। যদি ইউটিউব অ্যাডভার্টাইজিং থেকে আসে তাহলে এই ভিউটা 100% অরিজিনাল। এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি, আপনি ইউটিউব অ্যাডভার্টাইজিংয়ে গিয়ে চেক করবেন। আর বড় যাদের ভিডিও আছে, 1 ঘন্টার মতো যাদের ভিডিও আছে, তারা তাদের ভিউগুলা কাউন্ট হইতে 72 ঘন্টার সময় নেয়। আমি যদি আজকে আপনাকে এই স্ক্রিনশটটা শেয়ার করি, দেখা যায় আপনার ওইখানে আমার এখানে 1000 দেখাচ্ছে, আপনার এখানে হয়তো 700 দেখাচ্ছে, 800 দেখাচ্ছে, বাকিগুলা কমপ্লিট হয়ে যাবে 72 ঘন্টার মধ্যে। তো এটা অনেকে বোঝে না। আর আমার যে গুগল অ্যাডের ড্যাশবোর্ড আছে এগুলা তো আমি দেখাতে পারবো না, এগুলা কিছু কারণে দেখাতে পারছি না। কিন্তু আপনারা যখন কাজ করাবেন ঠিক এইভাবেই আপনারা আমার থেকে সার্ভিসটা পাবেন। আর যারা অনেক বেশি ভিউ নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক চিপ রেটে আমি করে দিতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।